হ্যালো এভরিওয়ান, আজকে আমি রান্না করব আলু ফুলকপির রসা। এটা নিরামিষ রেসিপি, সাধারণত পুজোর ভোগের খিচুড়ির সাথে এটা করা হয়। তো ফার্স্টে আগে কড়াইতে তেল গরম করে এর ভিতরে দিয়ে দেব গোটা জিরে। গোটা জিরে দিয়ে দেওয়ার পরে আলু আর ফুলকপিটা দিয়ে দেব। আলু ফুলকপিটা হালকা নেড়ে চেড়ে এর ভিতরে একে একে দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো অ্যান্ড মরিচের গুঁড়ো। তারপর এই সবগুলো মশলা একসাথে ভাজা ভাজা করব। ভালো করে ভাজা ভাজা করতে হবে, তা না হলে ফুলকপির একটা কাঁচা গন্ধ থেকে যায়। আর ফুলকপির কাঁচা গন্ধ থাকলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আর তার এরপর এই পর্যায়ে দিয়ে দেবো লবণ। লবণটা আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন। তারপর এগুলো ভালো করে কষাতে থাকবো। আর ফুলকপির কাঁচা গন্ধ চলে না যাওয়া পর্যন্ত এর ভিতরে জল দেওয়া যাবে না, তো তেল দিয়ে হালকা কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেব আদা বাটা, আদা ব্লেন্ড করে নেওয়া আদা পেস্ট। তো আদা পেস্ট দেওয়ার পরে এটা একটু নাড়াচাড়া করতে হবে যতক্ষণ পর্যন্ত আদার জলটা শুকিয়ে না যায়। তারপরে গরম জলেতেই দিয়ে দেব। গরম জল দেওয়ার কারণ যাতে ফুলকপিগুলো ভেঙে না যায়। তারপর ঢেকে দিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আলুর ফুলকপি সিদ্ধ না হয়। রান্না এই পর্যায়ে দিয়ে দেব এলাচ, দুটো এলাচ আর একটুখানি দারুচিনি। তারপর ঢেকে দেব। একদম লাস্টে এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব।